আমরা আমাদের জিন্নাতের মাধ্যমে ওদের কন্ট্যাক্ট করে রাখবো ইনশাআল্লাহ। দেখেন আমাদের একটা বিরাট জেলখানা আছে, জেলখানাটা হাজির হয়ে যাবে। দেখেন বিরাট একটা রুহানি জেলখানা হাজির হয়ে গেছে ইনশাআল্লাহ,
হ্যাঁ, বিশাল বড় খাঁচা।
বিশাল বড় খাঁচার মতো দেখতে পাচ্ছেন।
খাঁচা। হ্যাঁ।
অনেকগুলো জিন্নাত দেখেন বন্দী হয়ে আছে। যে জিন্নাতগুলো আমাদের রোগীদেরকে ডিস্টার্ব করে থাকে তাদেরকে আমরা প্রায় এই জেলখানার ভিতরে বন্দী করে থাকি।
হ্যাঁ।
এই জিন্নাতগুলোকে আমরা বর্তমান এই জেলখানার ভিতরে বন্দী করে দিচ্ছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। আল্লাহু আকবার। দেখেন দেখি বন্দি হয়ে গেছে ইনশাআল্লাহ
হ্যাঁ, বড় ইয়াতে। হ্যাঁ, ইয়াতে ঢুকে গেছে।
আমাদের বড় জেলখানায়। তাহলে কিন্তু তোমাদেরকে স্বাধীনভাবে মুক্ত করে দেওয়ার চেষ্টা করব। আর যদি চলে যেতে না চাও তাহলে কিন্তু আমি কিন্তু সেরকম ব্যবস্থা করবো। এখন তোমরাই ডিসিশন নাও তোমরা কি করবা, তোমরাই ডিসিশন নাও তোমরা কি করবা, তোমরা ডিসিশন নাও তোমরা কি করবা রোগীদের কাছ থেকে। হুম, কি করবা রোগীদের কাছে এখন বলো আমাদেরকে, আমরা জানতে চাই।
দুই কথা বলে, কেউ বলে যে চলে যাব, আর কেউ বলে যাব না, এরকম।
কতজন চলে যেতে চাও আর কতজন চলে যেতে চাও না সেটা বলো। কতজন চলে যেতে চাও আর কতজন চলে যেতে চাও না, কতজন তোমরা চলে যেতে চাও আর কতজন চলে যেতে চাও না আমাদেরকে বলো।
হুম, বিশ পঁচিশ জন চলে যাবে।
বিশ পঁচিশ জনের মতো, তাহলে বলতেছে বিশ থেকে পঁচিশ জনের মতো এরা চলে যেতে চায় আর বাকিগুলো চলে যেতে চায় না।
চলে যাবে। না, যাবে না।
আচ্ছা বুঝতে পারছি। আর তাহলে তোমরা বিশ পঁচিশ জনকে আমি আলাদা করতেছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে, তোমাদেরকে আলাদা একটা জেলখানায় বন্দী করতেছি। আল্লাহু আকবার। দেখেন দেখি ওই বিশ পঁচিশ জনকে আলাদা একটা জেলখানায় বন্দী করা হয়েছে আর বাকিগুলো সবগুলো ওই খাঁচার ভিতরেই আছে। দেখেন
হুম, হ্যাঁ।
হয়েছে।
হ্যাঁ।
আর তোমরা চলে যেতে চাও না কেন বলো, উদ্দেশ্য কি, তোমরা কেন চলে যেতে চাও না, তোমরা কেন চলে যেতে চাও না আমাকে বলো।
মানে
কি বলে?
কেউ বলতেছে ওর কাজ এটা, আর কেউ কেউ বলতেছে যে এগুলা করতে ভালো লাগে।
আচ্ছা, ভালো লাগে। আচ্ছা, এগুলো করতে খুব মজা পাও।
হুম। হুম।
আচ্ছা, তোমরা মহিলা কয়জন? মহিলাও দেখা যায়, পুরুষ দেখা যায় না শুধু পুরুষ দেখা যায়?
পুরুষ বেশি, মহিলা অনেক কম।
মহিলা কয়টা দেখেন তো?
মহিলা দুই তিনটা।
দুই তিনটা মহিলা। আচ্ছা, এদেরকে কোনোদিন স্বপ্নে কোনোদিন দেখছিলেন? আপনি যা এখন দেখতে পাচ্ছেন এদেরকে কোনোদিন স্বপ্নে দেখছিলেন?
এদেরকে
কি মনে হয় খালেক ভাই, এদেরকে কোনোদিন স্বপ্নে দেখছিলেন?
এদেরকে হ্যাঁ, আগে আগে অনেক আগে।
হুম হুম আগে দেখছিলেন?
আগে।
অনেকদিন আগে দেখছিলেন। মহিলাগুলোকে দেখছিলেন না পুরুষগুলোকে দেখছিলেন?
পুরুষ।
পুরুষগুলোকে দেখছিলেন। আচ্ছা, এখন তোমরা যাই হোক, তোমরা যেতে চাও না, যেহেতু অনেকদিন থেকে আট বছর ধরে ডিস্টার্ব করতেছো, তোমরা বাধ্য হচ্ছি তোমাদেরকে আমি ধ্বংস করে দেওয়ার জন্য। কারণ আমাদেরকে রুগীটাকে সুস্থ করতে হবে। কারণ অনেক দিন থেকে উনি ডাক্তার দেখাচ্ছেন, কবিরাজ দেখাচ্ছেন, চিকিৎসক দিচ্ছেন, দেখাচ্ছেন, কিন্তু কোনো কিছু রেজাল্ট পাচ্ছে না। যেহেতু রেজাল্ট পাচ্ছে না, তোমাদেরকে যদি আমরা ধ্বংস না করি তাহলে রুগীটাকে আমরা সুস্থ করতে পারবো না। তাই আমি বাধ্য হব তোমাদের সকলকে ধ্বংস করে দেওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা পাক কালামের শক্তিতে আমার হাত থেকে ছুরি বানাই দেওয়া হোক, আমিন। দেখেন যেগুলো যেতে চায় না তাদের গলার মধ্যে দেখেন ছুরি গেছে, সবগুলোর গলার কাছে একটা করে ছুরি গেছে, দেখেন
সবগুলা যায় নাই, ও লিডার হাসতেছে।
সবগুলো যায় নাই। লিডার কি হাসতেছে?
হুম।
দেখেন লিডারের মুখটাকে আমি সেলাই করে দিয়েছি,
হুম।
সেলাই গেছে। এবার গেছে, দেখেন ও জাদু করতে পারবে না, ও যত জাদু করবে না ও জাদু আর খাটবে না ইনশাআল্লাহ।
হুম।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহ লিডার সহ যতগুলো জিন যাইতে চাচ্ছে না তাদেরকে আমি ধ্বংস করে দিচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন আল্লাহর কোরআনের আয়াতের শক্তি, যেগুলো যেতে চায় না তাদেরকে আমরা গোলাগুলো ফালাই দিয়েছি ইনশাআল্লাহ।
হুম, মারা গেছে।
মারা গেছে, সবগুলো পড়ে আছে।
হুম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ বলেন। যা দেখতে পাচ্ছেন এটা কিসের শক্তিতে জানেন?
কোরআনের শক্তি।
কোরআনের শক্তিতে। সর্বক্ষমতার মালিক একমাত্র মহান রব, মহান আল্লাহ। আল্লাহ চাইলে সবকিছু সম্ভব, আল্লাহ না চাইলে কখনোই কিছু সম্ভব নয়। তাই আমি এই জিন্নাতগুলোকে পুড়ে দিচ্ছি, যে জিন্নাতগুলো জবাই হয়ে গেছে তাদেরকে পুড়ে দিচ্ছি, লক্ষ্য করেন।
দেখেন দেখি আগুন জ্বলে কিনা ওদের গায়ে।
হ্যাঁ, জ্বলতেছে।
পড়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। পুড়ে ছাই হয়ে গেলে আমাকে জানাবেন, ঠিক আছে?
হুম, কালো হয়ে গেছে।
পুড়ে ছাই হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
কালো।
ইনশাআল্লাহ আমরা এখন বর্তমানে দেখব যে যে জিন্নাতগুলো যেতে চাচ্ছে, কয়জন যেতে চাচ্ছে দেখেন তো, বিশ থেকে পঁচিশ জনের মতো।
বিশ পঁচিশ জন দেবে।
ওরা কি সত্যই কি যেতে চাচ্ছে কিনা, নাকি আমাদেরকে ধোঁকা দেওয়ার জন্য চেষ্টা করতেছে? যদি সত্য সত্য যেতে চায় তাহলে সাদা পোশাক হয়ে যাবে, আর যদি না যেতে চায় আমাদেরকে ধোঁকা দেওয়ার জন্য চেষ্টা করে তাহলে কিন্তু তাদের কালো পোশাক হয়ে থাকবে। লক্ষ্য করেন, আমি চেষ্টা করতেছি ওদেরকে একটু পরীক্ষা নিরীক্ষা করতেছি। আল্লাহু আকবার। দেখেন দেখি কালো পোশাক হয়ে আছে নাকি সাদা পোশাক হয়ে আছে, দেখেন দেখি।
দুইটা কালো আর সব সাদা।
এই দুইজন আমাদেরকে ধোঁকা দেওয়ার জন্য চেষ্টা করতেছে। লক্ষ্য করেন, আল্লাহর কুরআন আয়াতে শুধু দুজনকে আমি ফালাই দিচ্ছি। আল্লাহু আকবার। কি অবস্থা,
পড়ে গেছে।
পড়ে গেছে? বিসমিল্লাহি আল্লাহু আকবার। ওদেরকে পুড়ে ছাই করে দেওয়া হোক। দেখেন দেখি কি অবস্থা, আগুন জ্বলে লাফাচ্ছে, পুড়ে ছাই গেলে জানাবেন।
হুম, লাফাচ্ছে। হুম, শেষ।
ছাই গেছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আহ আমরা যেহেতু এই জিন্নাতগুলো অনেকদিন থেকে আপনাকে ডিস্টার্ব করতেছে, তো ওরা বললেও আমরা ওদেরকে ছেড়ে দিব না। আমরা আপাতত ওদেরকে আমাদের রুহানি জেলখানায় বন্দি করে রাখবো, কেননা এরা যদি ভবিষ্যতে আবারও কিন্তু ডিস্টার্ব করতে পারে এবং কেউ ওই আমাদের যে জিন্নাত থাকবে তাদের সহবতে থাকবে এই জিন্নাতগুলো। যদি ভবিষ্যতে ভালো হয় তাহলে ছাড়া পড়বে, আর যদি ভবিষ্যতে না ভালো হয় তাহলে কিন্তু সারা জীবন আমাদের জেলখানায় থেকে যাবে ইনশাআল্লাহ। আমরা আমাদের জিন্নাতের মাধ্যমে ওদের কন্ট্যাক্ট করে রাখবো ইনশাআল্লাহ। দেখেন আমাদের একটা বিরাট জেলখানা আছে, জেলখানাটা হাজির হয়ে যাবে। দেখেন বিরাট একটা রুহানি জেলখানা হাজির হয়ে গেছে ইনশাআল্লাহ,
হ্যাঁ, বিশাল বড় খাঁচা।
বিশাল বড় খাঁচার মতো দেখতে পাচ্ছেন।
খাঁচা। হ্যাঁ।
অনেকগুলো জিন্নাত দেখেন বন্দি হয়ে আছে। যে জিন্নাতগুলো আমাদের রুগীদেরকে ডিস্টার্ব করে থাকে তাদেরকে আমরা প্রায় এই জেলখানার ভিতরে বন্দি করে থাকি।
হ্যাঁ,
এই জিন্নাতগুলোকে আমরা বর্তমান এই জেলখানার ভিতরে বন্দি করে দিচ্ছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে।
আল্লাহু আকবার। দেখেন দেখি বন্ধ হয়ে গেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, বড় ইয়াতে, হ্যাঁ ইয়াতে ঢুকে গেছে।
আমাদের বড় জেলখানায় বন্দী হয়ে গেছে ইনশাআল্লাহ।
ঢুকছে।
শুক্রিয়া, জাযাক আল্লাহ খাইরান। আমরা আজ থেকে আমাদের জিন্নাতের মাধ্যমে সবগুলোকে এগুলোকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা কর, পাহারা দেওয়ার চেষ্টা করব। এবং কি যদি ভবিষ্যতে ভালো হয় তাহলে ভালো ছাড়া পড়বে, আর না ভালো হলে সারা জীবন জেলখানা থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, এখন দেখেন আপনার বডিতে কোথায় কোথায় জাদু টোনা আছে আপনি নিজে দেখতে পাবেন। কোথায় কোথায় জাদু টোনা দেখতে পাচ্ছেন আমাকে জানান। খেয়াল করেন আপনার মাথা থেকে পায়ের তালে অবধি পর্যন্ত।
মাথা।
মাথার মধ্যে কিরকম দেখতে জাদুগুলো?
হ্যাঁ, ওটা ওই যে আপনার খুলির ভিতরে আরো কি কি এরকম দেখা,
কালো কালো পাথরের মতো নাকি স্বর্ণের মতো?
খুলির কানাগুলাতে কি কেমন করে ঢুকাই দিছে।
আচ্ছা আচ্ছা, খুলের কানাগুলোর মধ্যে কোনো কিছু ঢুকাই এরকম বুঝতে পারতেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর মাথার জাদুগুলোকে ধ্বংস করে দাও।
পাতলা খাওয়া।
আল্লাহু আকবার। দেখেন দেখি ইনশাআল্লাহ মাথার খুলিগুলো ধ্বংস হয়ে গেছে কিনা, খুলে জাদুগুলো
কাটে কাটে গেছে, খুলিটা
কেটে গেছে, নষ্ট হয়ে গেছে ইনশাআল্লাহ।
কাটে গেছে খুলিটা।
আচ্ছা ওকে, সবগুলোকে বের করে নেব। ঠিক আছে, সবগুলো মাথা থেকে বের করে মাটির দিকে নিচে সামনে রাখা হয়েছে।
হ্যাঁ,
আর আর কথা দেখেন, মাথা থেকে শুরু করে আর কোথায়?
বুকে, পেটে,
বুকে আর পেটের মধ্যে। বুকের মধ্যে দেখতে কিরকম?
বুকে গোল গোল গোল।
গল। বুকের জাদুগুলো ধ্বংস হয়ে গেছে ইনশাআল্লাহ,
কাট কাটছে, কাটে গেছে,
কাটে গেছে, ওইটুকু বের করে নিয়ে আসতেছি।
পিস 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 হয়ে গেছে, কাটে।
দেখেন বের করে নিয়ে আসা হয়েছে ইনশাআল্লাহ। বের করে সামনে ওই আগে জাদুগুলোর কাছে রাখা হয়েছে
হুম।
ইনশাআল্লাহ। এখন পেটের ভিতরে যে ব্ল্যাক ম্যাজিক কুফরিগুলো আছে ওগুলোকে ধ্বংস করে দিচ্ছি।
দেখেন দেখি পেটের জাদুগুলো ধ্বংস হয়ে গেছে ইনশাআল্লাহ,
হ্যাঁ হয়েছে।
ইনশাআল্লাহ। আর কোথাও?
ডান পায়ে নিচে।
ডান পায়ের নিচে কিরকম দেখতে?
তা কালো, একটু লম্বা সাইজের।
কালো লম্বা সাইজের।
কিরকম?
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। দেখেন দেখি কি অবস্থা,
হুম,
ধ্বংস হয়ে গেছে না বাকি আছে?
লাগে লাগে আছে আর।
লাগে আছে কেন? ওগুলোকে বের করে নিয়ে আসতেছি ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। দেখেন দেখি বের হয়ে গেছে ইনশাআল্লাহ। ধ্বংস হয়ে বের হয়ে গেছে না?
হ্যাঁ, বেশ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। নষ্ট হয়ে গেলে বলবেন, ঠিক আছে? আচ্ছা এখন দেখেন আর কোথাও আছে নাকি পুরো বডিতে? পুরো বডিতে আর কিছু আছে নাকি?
না।
আর কিছু নাই?
না না।
জি আলহামদুলিল্লাহ। তো শুকরিয়া জানাই আল্লাহর কাছে, দোয়া করি আল্লাহ আপনার পুরো পরিবার এবং কি আপনাকে পরিপূর্ণ জিন বা জাদু থেকে, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম থেকে সুস্থ রাখা তৌফিক দান করেন, আমিন সুম্মা আমিন। আচ্ছা এখন আপনি একটু দেখেন, আপনার নামে আমরা পেয়েছিলাম যে পুতুলের মাধ্যমে প্লাস জাদু, আপনাকে মাথার খুলির মাধ্যমে জাদু করা হয়েছিল। এই পুতুল প্লাস মাথার খুলির জাদুগুলো কোথায় আছে? মানে পুতুলটা কোথায় জাদু কোথায় করে রাখা হয়েছে, পুতুলটা কোথায় করে রাখা হয়েছে আপনি দেখতে পাবেন। আমি আপনাকে আল্লাহর কোরআনের আয়াতের শক্তি দেখানোর চেষ্টা করতেছি। আল্লাহ আপনার পাকরামের শক্তি দেখানোর তৌফিক দান করেন। দেখেন দেখি কোথায় আছে ভাই?
এটা বাড়ির পশ্চিম দিকে, বাড়ির পশ্চিম দিকে।
হুম, বাড়ির পশ্চিম দিকে। কোন জায়গায় গাড়ানো আছে নাকি ঝুলানো আছে না কিসের মাধ্যমে আছে, কিভাবে আছে একটু আমাকে দেখে জানান।
এটা গাছেই, গাছে আছে, গাছে।
গাছে। বিসমিল্লাহির রহমানির রহিম, ওদেরকে পুড়ে ছাই করে দিচ্ছি।
দেখেন তো ওটা গায়ের মধ্যে আগুন জ্বলে ইনশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ
আগুন জ্বলে। জি আলহামদুলিল্লাহ, পুরো ছাই গেলে আমাকে জানাবেন। তো দর্শক আপনারা দেখলেন অনেকক্ষণ থেকে আমরা এই ভাইটির চিকিৎসারত অবস্থায় আছি বা চিকিৎসা করে দিচ্ছি। উনি নিজেই আলহামদুলিল্লাহ আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে দেখতে পাচ্ছেন ওনার পিছনে কি কি সমস্যা আছে, প্লাস ওনার যে যত রকমের জাদুটনা ছিল শরীরের ভিতরে সবগুলোকে আমরা কাটানো হয়েছে। পাশাপাশি আমরা আমাদের নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি দিয়েও দেখবো যে ওনার কোনো কিছু ছাড়া পড়লো কিনা। এমনও হতে পারে অনেক সময় দেখা যায় যে রুগী কিন্তু সঠিকভাবে সঠিক জায়গাগুলোতে পৌঁছাতে পারে না, এই জন্য আমরা আমাদের নিয়ামতপ্রাপ্ত ব্যক্তির মাধ্যমে দেখি যে কোনো জিনিস ছাড়া পড়লো কিনা। তো যাই হোক, সকলেই দোয়া করবেন আমার এই ভাইটি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। জি পুড়ে গেছে ভাইয়া?
হ্যাঁ।
পুড়ে গেছে? জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, জাযাক আল্লাহ খায়রান। তাহলে আপনি এখন বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরআন রুকাইয়া তো বিশ্বাস অবশ্যই করতে হবে।
জি, যারা বিশ্বাস করে না তাদেরকে আমরা কি বলবো তাহলে?
তারা এটা নিয়ে ইয়া করবে, রিসার্চ করবে,
হ্যাঁ, সেই ব্যক্তিকে রিসার্চ করতে হবে, সেই ব্যক্তিকে ভালোভাবে রিকোয়েস্ট করতে হবে, এটা হলো বিষয়।
রিসার্চ করতে হবে, জানতে হবে।
তো যাই হোক, আমরা বলবো যারা এই জিন বা জাদুকে বিশ্বাস করে না সে ব্যক্তি অবশ্যই নাস্তিক, এবং কি সে ব্যক্তি অবশ্যই কখনোই এই জিন বা জাদু থেকে নিজেকে তার ইমানই ইমানই শক্তি দুর্বল।
হ্যাঁ।
সে ব্যক্তিকে এদেরকে আমরা বলবো তা আপনারা ভালোভাবে কোরআনকে রিসার্চ করুন। যে ব্যক্তি জিন বা জাদুকে বিশ্বাস করে না, যে সে ব্যক্তিগুলো ভালোভাবে কোরআন এবং হাদিসের আলোকে দেখার চেষ্টা করুন যে আমাদের প্রিয় মুস্তাফা হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জাদু করা হয়েছিল। প্লাস যারা হুজুর ব্যক্তি, যারা বিশেষ করে মাদ্রাসায় মুহতামিম ইমাম, তাদের উপরও জাদু করা হয়ে থাকে। এখন আপনারা বলতে পারেন যে ওস্তাদ বা স্যার বা হুজুর, যারা ইমাম এরা তো সবসময় কোরআন নিয়ে পড়া রিসার্চ করে থাকে, তার এদের উপরে কিভাবে জাদু করে থাকে? তো হযরত একটা কথা বলি, যতই ব্যক্তি কোরআন নিয়ে পড়ালেখা করুক না কেন, ইমাম হোক না কেন, কেন আমাদের প্রিয় মুস্তাফা হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জাদু করা হলো? কিভাবে জাদু করা হলো? কাফের শয়তানের, শয়তানদের কাজ হলো শয়তানি করা, এটা হলো কথা। তেমনি ভাবে এখানে যে শুধু যে সাধারণ ব্যক্তিরা আক্রমণ হবে এমন কোনো কথা নয়, এখানে আমরা মুদাব্বির হোক কিংবা যে কোনো ব্যক্তি হোক না কেন, যারা কোরআন সুন্নাহ ব্যক্তি চলার চেষ্টা করে সেই ব্যক্তির উপরেও জাদুটনার আক্রমণ থাকতে পারে। সকলে দোয়া করবেন, আমরা দোয়া করি আপনাদেরকে সঠিকটা বোঝানোর আল্লাহ তৌফিক দান করুক। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।